সবাইকে ONLINE CLASS PANGSHAর পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, গত 14 নভেম্বর 2024 ইং তারিখে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের এমপিওর অর্থ আইবাস প্লাস প্লাসের মাধ্যমে EFT-তে অর্থ প্রেরণ সংক্রান্ত একটি পরিপত্র প্রকাশ করা হয়। সে মোতাবেক আমরা সবাই জানি 2025 সাল থেকে শিক্ষক কর্মচারীদের বেতন EFT-তে প্রেরণ করা হচ্ছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তবে EFT-তে বেতন ভাতা প্রদানে ব্যাংক হিসাব নিয়ে এমপিও শিক্ষকদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। অর্থাৎ EFT-তে ব্যাংক হিসাব পরিবর্তনের কোনো সুযোগ থাকছে না। আজকের ভিডিওটিতে আমি এ বিষয় নিয়েই আপনাদের সামনে তুলে ধরব। তাহলে শুরু করা যাক। ব্যাংক হিসাব নিয়ে এমপিও শিক্ষকদের মধ্যে অসন্তোষ। রাকিব চৌধুরী, আমাদের বার্তা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, এমপিও শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT দেওয়ার ক্ষেত্রে ব্যাংক হিসাব বা শাখা পরিবর্তনের কোনো সুযোগ রাখা হয়নি। এই নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন শিক্ষক কর্মচারীরা। দৈনিক আমাদের বার্তাকে তারা জানিয়েছেন, ব্যাংক হিসাব পরিবর্তনের সুযোগ না থাকলে টাকা তোলা নিয়ে বিড়ম্বনায় পড়তে হবে, কারণ অসংখ্য শিক্ষক বাড়ি থেকে দূরে চাকরি করছেন। সেক্ষেত্রে ছুটিতে গেলে বা সার্বজনীন বদলি চালু হলে পড়তে হবে বাড়তি ঝামেলায়। গত বৃহস্পতিবার EFT-তে বেতন দিতে শিক্ষক কর্মচারীদের প্রয়োজনীয় তথ্য হালনাগাদ করার আহ্বান জানিয়ে প্রকাশিত চিঠিতে বিষয়টি নিয়ে নতুন কোনো নির্দেশনা দেওয়া হয়নি। চিঠির 3 নম্বর শর্তে লেখা হয়েছে, যা আমরা দেখব মহাশয় কর্তৃক যে চিঠির 3 নম্বর শর্ত এখানে আপনারা লক্ষ্য করুন সম্মানিত শিক্ষক মণ্ডলী। এখানে 3 নম্বর শর্তে দেওয়া আছে, সকল এমপিওভুক্ত জনবল বর্তমানে যে ব্যাংকের যে অ্যাকাউন্ট হতে এমপিওর অর্থ উত্তোলন করেন সেই অনলাইন ব্যাংক হিসাব নম্বর 13 থেকে 17 ডিজিট সংগ্রহ করা হবে। উক্ত ব্যাংক হিসাব নম্বর অবশ্যই এমপিওভুক্ত জনবলের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্টার্ডকৃত হতে হবে। অর্থাৎ এখানে উল্লেখ করা হচ্ছে যে যে সকল শিক্ষক কর্মচারী তাদের যে ব্যাংক প্রতিষ্ঠান থেকে তারা এমপিওর অর্থ প্রতি মাসে উত্তোলন করে থাকেন, সেই অনলাইন ব্যাংক হিসাবের নম্বর 13 থেকে 17 ডিজিট তাদের অবশ্যই দিতে হবে এবং উক্ত ব্যাংক হিসাবের নম্বর অবশ্যই তাদের নিজস্ব এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন করতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, চিঠির 3 নম্বর শর্তে লেখা হয়েছে যে সকল এমপিওভুক্ত জনবল বর্তমানে যে ব্যাংকের যে অ্যাকাউন্ট হতে এমপিওর অর্থ উত্তোলন করে সেই অনলাইন ব্যাংক হিসাব নম্বর সংগ্রহ করা হবে। বিষয়টি নিয়ে রাজবাড়ীর পাংশা কলিমহর মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ রাশেদুল কবির বলেন, 14 নভেম্বর যে চিঠি প্রকাশ করা হয়েছে তাতে ব্যাংক হিসাব শাখা পরিবর্তনের কোনো সুযোগ রাখা হয়নি। ব্যাংক হিসাব ও শাখা যেন নিজের পছন্দ মতন দেওয়া যায়। সোনালী, জনতা, অগ্রণী, রূপালী 4 ব্যাংক হলে সমস্যা নেই, তবে বাড়ির কাছে শাখা হলে আমাদের জন্য ভালো হয়। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার EFT-তে দেওয়া শুরু হয়েছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা অবশ্যই আশা করি যে এই সমস্যা যাতে সমাধান হয়ে যায় এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের নিজ নিজ পছন্দ মতন ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন করতে পারেন। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এতক্ষণ আপনারা EFT-তে বেতন প্রদানে ব্যাংক হিসাব নিয়ে এমপিও শিক্ষকদের মধ্যে যে অসন্তোষ সৃষ্টি হয়েছে সে সংক্রান্ত ভিডিওটি দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেট খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজন।